সে কি হইছে আজকে মতলব কাকারে ধরুন, মতলব কাকার হলো চাকরি করে আমগো এলাকার ভাই বেরাদার মানুষ। এলাকাত আমগো এলাকার ভাই বেরাদার মানুষ কারেন্টে চাকরি পেয়েছে, অথচ আমরা কারেন্ট এনে উড়ে দিনে আধা ঘন্টা। কি বুঝলাম না, যা 4 ঘন্টা হরা ইয়া এই 10 মিনিট থা। মতলব কাকা, সে মতলব কাকা কইও, সে ঘর তো নেমে আইও। কথা আছে তোর লগে। কাকা কইও।
কি কাকা, কি হইছে? কি সমস্যা কি?
হে নাই, কি সমস্যা কি?
এন্দি আইবো, এন্দি আইবো।
এন্দি বই।
আপনার মধ্যে বলে চাকরি করে, সরকারি চাকরি, কারেন্টের অফিসে।
এই দিন আপনার হুদিগার লগে দেখা হয়েছে, এতে 35,000 টাকা বেতন, এতে কারেন্টের অফিসে চাকরি হয়েছে। অন কি ঘটনা কি? আমগো উড়া দিনে কারেন্ট থাকে না আধা ঘন্টা। যা যায় যে কোনো খবর তা না। আমরা হলা কি ঘুম জানি নি?
এই যে দেখেন, এই যে অবস্থাটা কি, এই যে দেখছেন নি, অবস্থাটা কি দেখছেন নি, গরমে অবস্থাটা কি?
যা হলাই যারে এমনি মানা করছি যে এসব চাকরি বাকরি কিন্তু দরকার নাই, মানে তো এমনি ওদিন না করবার ওরা হিয়ার ওরা আবার চাকরিতে যায় মনে হয়। আচ্ছা, ভাই, তাই হোক।
না, হাতে এলাকাত দেয় না, কিছু কই না। ফাড়া আলাদা মনে করো, মানুষ যেভাবে খিজি রয়েছে,
আচ্ছা, আচ্ছা, বাবুরে, তোমরা আর কাছে আইছো তো, আচ্ছা, ঠিক আছে, তো ভাই, তাই হোক। ধরো, হানি কো, আগে মাথা ঠান্ডা করো।
মাথা মতো পানি খাই, আর ঠান্ডা পানি আর কত খাইবো?
নিজেও গাইল দিতে পারি না, নিজের হোলা তো।
শুনেন কাকা, কারণ আপনার হোলা দিয়ে না হেতে বাঁচি গেছে, অন্য কেউ হইলে তো নিজের হোলানের মতন একটু। হোলাই গেলে আজকে তো আলে ভালো করে জিগাইবা কি কারণে মানুষে যেভাবে ভাষা ব্যবহার করে, নিজের এলাকায় একটা অন্তত ইয়ে দিব তো নাকি? এতে কি চাকরি করে?
এই চাকরি এর আগে যতগুলো করছি, বেগুনে কে মার খেয়েছে। এখন হোলাই যারা না করছি, তারপরে তোমরা যখন আইছো, আচ্ছা, হোলাই যে বাইতে হোক, আইলে গেল কথা কমুনি। তাই এদের তো না করছি যে চাকরি বাকরি, এসব চাকরি দরকার নাই, এসব চাকরি ভালো না।
আরে কাকা, ওই আয়ের আপনি না মিলে, কাকা বাতিজা মিলে হিসলাম না, দামাই হিসেবে।
এটা ইয়ের লাই তো কই, রন নিজের হোলা চাকরি করে, রন ইয়ার ওরা না করছি, নিজে তো কিছু কইতে পারি না। তোমরা তো তারপর
আয়, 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 কাকা, মাথা তো রাখেন বিষয়টা।
ঠিক আছে, কাকা।
এলাকার মানুষ বহুত অশান্তিতে আছে।
এ, আরে মিয়া।
কিসে?
কোনায় যাস, কোনায় থাস, মোবাইল দিয়ে দুইজন লই আন্ডা সাথে করি। বেনেতে মানুষ 30 জন আছে মনে হয় আর বাদ। কি মানে কি আর কি বায়ান কি আরাইবি নাকি? মোবাইল বন্ধ কিলে তোর? তোর ফোন দি ফোনও হয় না। মানুষ বাড়িতে আয় আর লগে হারাহারি করে।
মোবাইল বন্ধ করে রাখছি, ওই মানুষে ফোন দেয়, মেলা জনে ফোন দিয়ে ডিস্টার্ব করতেছে, কারেন্ট একটু সমস্যা হয়েছে। আজ তো 2 দিন ধরে তো কারেন্ট নাই, মানুষ হারাহারি করে।
আচ্ছা, তোর লগে কথা আছে, তুই বয়, এনে বয়, সারিয়ান ল, সারিয়ান ল বয়। তোর আঁই এখন না করছি যে এসব চাকরি বাবুর আঙ্গো এসব চাকরি বাকরির দরকার নাই। তুই আঁর লগে খেতে খামারে কাজ করবি, গরু টরু আছে বাড়িতে গুণ হেলবি টেলবি। আঙ্গো এসব চাকরি বাকরির দরকার নেই। মানুষ আয় আর বাড়িতে আরেকজনে আরে এগিন কই যাবে, এগিন নিজে তার থেকে কেরম লাগে ক। তুই হোলালা যদি আঁর কথা শুনি, তোর যদি আরেকজন রাস্তাত ক, কেরম লাগে দেখ।
বাবুরে, আপনারা তো বেশি বুঝেন। গত 3 বছর ধরে তো মাইয়া চান, বা গরু গরু গোতানি করে হালছি, কে মাইয়া বিয়ে দিছে নি? আর অন মনে করেন চাকরি ইয়ান আইছি ধরি, কন তন বিয়ের প্রস্তাব আছে। দেখছেন নি আলামত? মাইয়ার মা বাপ এখন সরকারি চাকরি ছাড়া মাইয়া বিয়ে দেয় না। বা তো খেত খামারে কাজ করাইছেন, গরু টরু আলাইছেন, কনে বিয়ের লাগেছেন, দিছে নি কে মাইয়া বিয়ে? অন সরকারি চাকরি এসে দেখছেন নি, কন তন বিয়ের প্রস্তাব আইছে।
বুঝছেন না কিছু?
হ্যাঁ, সেটা কথা ঠিক। অন সেটা কথা তো ঠিক আছে, কিন্তু অন বিয়ে দিলে তো হইতো না, অন আরো তো মান সম্মানের দিকে রেনতে হইব নাকি? বাবুরে শুনো, যুগুন লুবি এগুনে ওই চাকরি বাকরি, সরকারি চাকরি বাকরি এগিন টোকা। যারা এই মেয়ে বিয়ে দিত ভালো জামাই মানে পাত্র টোকায় আর কি, হেতারা এগিন বিচরা না, হেতারা জামাই টোকায়, ওই চাকরি বাকরি এগিন বিচরা না।
অন চাকরি কি ছাড়াই দিতাম নি?
অন চাকরি চাইতে না কিরবি মানুষে আইয়ে বা কোনদিন আবার মানুষ আর বাসা উয়ালে চলে যা। বিদ্যুৎ সবাই চাকরি বাকরি দরকার নাই বাবুরে, চাকরি ছাড় দরকার নাই কিনে।